আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদা কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ফুলের বড়া। তো এই বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা, তোমরা একবার হলো বানিয়ে দেখবে। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে আমি কিছু সর্ষে ফুল নিয়ে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে আমি পরিষ্কার করে ভালোভাবে বেছে নিয়েছি। তো এগুলো তোমরা একেবারে ধুবে না। তো আর নিয়ে নিয়েছি এখানে কিছু কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি একটা পেস্ট মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে শিলপাটায় বেটে নিব মিহি করে। তো আর নিয়ে নিছি এখানে কিছু চাল নিয়ে নিছি। তো দেখো চালগুলোকে আমি ভালোভাবে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি তো এক ঘন্টার মতো। তো এখন এগুলোকে শিলপাটায় বেটে নিব। তো তোমরা এই সর্ষে ফুলের বড়াটা অবশ্যই চালের গুঁড়ি দিয়ে করবে, নয়তো চালটা বেটে নিবে। তো আর দেখো আমার চালটা বেটে নিয়ে নিছি, আর সর্ষে ফুলটাও হাফ করে বেটে নিয়ে নিছি। তো আর নিয়ে নিছি কাঁচা লঙ্কাটা বেটে আর পেস্টটা বেটে নিয়ে নিছি। তো তোমরা চালটা একেবারে মিহি করে বাটবে না। তো আর এখন দিয়ে দিব মশলাগুলো। তো এখানে দেখো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসাথে, আর দিয়ে দিছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এখানে অল্প লঙ্কা গুঁড়ো। তো তোমরা জালটা কম বেশি করে নিবে। তো আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তো এই জন্য আমি লাল লঙ্কাটা গুঁড়োটা কম দিয়ে দিছি। আর দিয়ে দেবো এখন লবণ। তো এখন আমি সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। তো একবার হলো বানিয়ে দেখবি, খেতে কিন্তু অসম্ভব মজার। তো দেখো আমার মাখানো হয়ে গিয়েছে, কি সুন্দরভাবে এভাবে মাখিয়ে নিয়েছি। তো তো এখানে তোমরা জলটা দিবে না, এইভাবে সুন্দরভাবে আঠালো আঠো করে একটা ডো তৈরি করবে। তো দেখো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। তো এখন আমি চারিদিকে ছড়িয়ে এখন তেলটাকে গরম করে নিব। গরম হয়ে গেছে। তো এখানে আমি অল্প অল্প করে এভাবে হাত দিয়ে শেপ দিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিব, এভাবে দিয়ে দিব। তো আমি সবগুলো দিয়ে দিব। খুব সহজভাবে তোমরা ঘরে বানিয়ে খেতে পারবে। তো ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা। তো দেখো আমি দিয়ে দিছি কিছু, আর কিছু পরে ভেজে নিব। তো দেখো এক পিসটা হয়ে গেছে। তো আমি এখন আরেক পিসটা উল্টিয়ে দিব।
তো সবগুলো উল্টানো হয়ে গেছে। তো এইভাবে আমি ভালোভাবে সর্ষে ফুলের বড়াটা করে নিব। তো দেখো হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব একটা প্লেটে। তো দেখো আমার সবগুলো নামানো হয়ে গেছে। তো এখন বাকিগুলো ভালোভাবে ভেজে নিব। এইভাবেই সুন্দর খুব সহজভাবে তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি সবগুলো দিয়ে দিছি। তো এখন আমি এক পিসটা হয়ে গেছে, আরেক পিসটা উল্টিয়ে দেব। দিয়ে এইগুলোকেও ভালোভাবে ভেজে নিব সবগুলো। তো দেখো আমার সবগুলো বড়া হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিব সবগুলো। তো নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। খেতেও কিন্তু অসম্ভব মজা, তোমরা একবার হলো বানিয়ে দেখবে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।